মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য ছোটবেলায় এমন হইছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যেয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে মাকে কতটুকু ভালোবাসে অনেক ভালোবাসি নিজের থেকে ছিলাম তুমি কি কর আমি আগে মাদ্রাসায় পড়তাম তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না নানীর কাছে থাকতাম আব্বু আর মায়ের ডিভোর্স কেন হলো মাকে অনেক অত্যাচার করতো এই জন্য আবুকে ছেড়ে চলে গিয়েছে এখন মা থাকে কোথায় মা এখন থাকে যে বারো গুলিতে। তুমি কি মায়ের সাথেই থাকো না আমি আপুর সাথে থাকি বাবা কি বিয়ে করেছে হ্যাঁ করেছিল যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে বাবা কি কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলাম করেছিলাম কিন্তু কাকি কতর মা বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে এই সব বলেছে মাকে কতটুকু ভালোবাসো অনেক ভালোবাসি নিজের থেকে মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা তোমার বেশি মনে পড়ে মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য ছোটবেলা এমন হইছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে পড়াশোনাটা যে করতে পারলা না কার জন্য আম্মুর জন্য করতে পারলাম না তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে তোমার বাবা না মা মা ডিভোর্সটা কে দিয়েছে মা দিয়েছে তারপর মা একা কি করে না নিজের জীবনটা শেষ করবো না অব চলে গেছে বাবুকের ডিপোস দি তোমার বাবার কোনো দোষ ছিল না না আমার বাবা গাজা খায় না মদ খায় না সিগারেট খায় না যে রাজমিস্ত্রির কাম করে মানে তোমার মায়ের প্রতি এখন কোনো অভিমান আছে তোমার না এখন নেই আমার অনেক ইচ্ছা আছে আমি বড় হব অনেক কিছু করব মা যদি আশা মা কে তো ফলাই দ করব না কারণ সে আমাকে জন্ম দিয়েছে আর যদি জন্ম না দিত তাহলে তো এত দূরে আসতে পারতাম না মার জন্য কি করার ইচ্ছা আমার একটা ইচ্ছা আছে যে বাবা মা থাকবে আমার সাথে তাদের একটা ঘর করব বাড়ি করব সবাই মিলে একসাথে থাকবো মাকে বোঝানো যায় না যে মা আবারও ফিরে আসো বুঝাইছিলাম কিন্তু মা আসবো না কটি কথার বাপে দেখলি না আমাকে কত জ্বালাতন করছে কয় আমি আর ওর কাছে যাব না বাবা কি কি বলেছো যে বাবা এখন ভালো হয়ে যাও মাকে জ্বালাতন করো না হ্যাঁ বাবাকে বলছিলাম বাবা আনতে গেছে মা আসে না বলছে যা তোর ভাত খাবো না মা যদি এই না চলে যদি না গেত তাহলে এখন আমি পড়ালেখাটাও করতে পারতাম মা আবু একটা সুযোগ দিত আبو অনেক বুঝাইছিল মাকে কিন্তু মা আর আসেনি মাযে তো বাবা অত্যাচার করতে সেইজন্যই তো চলে গেছে তাহলে মায়ের কেন অন্যাই হবে অত্যাচার কইছে চলে আঙ্গো মুখে একটু টাকাও তো আসতে পারত মা এত নির্যাতন কেন সহ্য করবে ছেলেদের জন্য আমাদের মুখে টাকা তো একটু সহ্য করতে পারত না আমার একটা ছেলে আছে যে ওর ভবিষ্যৎ বড় এ লেখাপড়া এখন যদি না করে তাহলে তো রাস্তা রাস্তায় ঘুরবে ফিরবে বাজে পোলাপন হয়ে যাবে বাজে পোলাপন হয়ে যাবে না ভালো কিছু করবে ভালো কিছু করব মাকে তো দেখাতে হবে যে আমি ভালো আছি। হ্যাঁ মাকে তো দেখাতে হবে। আব্বু এখন কাজ করে রাজমিস্ত্রি আমার একটা বোন আছে হলো বোনের বিয়ে দিয়ে দেশে দেশে তো আমি এখন বাবার কাছে থাকি। বড় হয়ে কি করার স্বপ্ন আছে? বললাম তো বড় হয়ে আমার একটা ডাক্তার হওয়ার স্বপ্ন আছে। ডাক্তার হয়ে ফ্রি ফ্রি মানুষের চিকিৎসা করব। এই চিন্তাটা কেন যে ফ্রি চিকিৎসা করতে হবে মানুষ। কত মানুষ দেখি রাস্তায় শুয়ে রয়েছে ডাক্তাররা আসে আসে নিয়ে বলে যে কি কি হয়েছে আপনার দিকে প্যাটার্ন দা টিউমার হয়েছে নিয়ে চিকিৎসা করে দেয় আমি বড় হলে তাদের একটা কিছু করব এখন কি এ পড়েন আপনি আমি বর্তমানে থিলিতে পড়তাম এখন পড়ি না মাদ্রাসায় পড়তাম যে তালিমুল হেদায়ে তাহলে পড়ালেখা ছাড়া কি ডাক্তার হওয়া যাবে না যাবে না তো আমার একটা স্বপ্ন আছে যে বড় হব এখন তো মার জন্য হলো না এজন্য মা কি দায়ী করবে তো হ্যাঁ করব মা গেল তো আর এ রুমটা হতো না যে আমি তারপরেও পড়ালেখা করতে পারতাম